Hello everyone, good morning, welcome to my channel and new video Chandra's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল আটটা আর আজকে শুক্রবার, তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে শ্বশুরবাড়ি যাওয়ার আছে, শ্বশুরবাড়ি যাব কারণ কি বিয়ে বাড়ি আছে, তোমাদেরকে আগের দিনই বলছিলাম। তো চলো আজকে সকালটা কি করছি সব কিছু তোমাদেরকে দেখাবো। এই দেখো, কালকে রাতে সবজি কেটে রেখেছিলাম, এখানে পাঁচ মিশালি সবজি আছে সব, কারণ চলে যাব তো ওই জন্য অল্প অল্প করে সব কিছু ছিল সেটাই কেটেছি আর কি। কুমড়ো, তোমার পেঁয়াজ কলি, শিম, তারপরে ফুলকপি, আলু সব মিলিয়ে একটা আছে, তোমার বেগুনও ছিল সেটা কাটিনি আর কি। তো এই সব মিলিয়ে একটা সবজি। এখানে মাছ বের করা আছে, ওকে শসা কেটে দেবো, একটা শসা বের করে রেখেছি। এখানে ভাতও অলরেডি বসে গেছে, এখানে কড়াই রেডি, আমি তরকারিটা বসাবো। তো চলো আবার পরে আসছি। কালকে রাতে পরোটা করেছিলাম আর তরকারি করেছিলাম, সেটাও আছে, এই যে গরম করে এখানে রেখেছি। এর মধ্যে পরোটা আছে আর এখানে ডিম সিদ্ধ আছে, ওকে ব্রেকফাস্টে আজকে এটা দেবো। আর এদিকে কড়াই তো বসিয়ে দিয়েছি সবজি তরকারিটা করার জন্য। ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে, তেলটা মনে হচ্ছে একটু বেশিই হয়ে গেল, বুঝতে পারি না, বড় কড়াই আর যাই হোক এক একদিন বেশি খাওয়াই ভালো। এই সবজিটা দিয়ে তরকারিটা করব। তো চলো সাড়ে নটা বাজে, রান্নাবান্না সব কমপ্লিট। দিয়ে এই যে চা বিস্কুট নিয়ে বসেছি, এখন একটু চা খাবো, তারপরে একটু যাবো টেলার্সের দোকানে, একটা জামার সাইড মারার আছে আর কি। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর প্রচণ্ড শীত করছে, কান এত ব্যথা করছিল, দিয়ে কানের চাদরটা ভালো মতো জড়িয়ে নিয়েছি। তো চলো চাটা এখন খেয়ে নিই। অনেক বেলা হয়ে গেছে, ফুল গাছগুলোতে এখনও জল দেওয়া হয়নি, এখন জল দিয়ে দেবো ফুল গাছগুলোতে। এই যে কালকে একটাও ফুল ফোটেনি, কিন্তু আজকে দুটো ফুল ফুটেছে। এই ফুলগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে, দেখেছো? অনেক বড় বড় হয় ফুলগুলো। এই যে শীতকাল তো একদম ছোট ছোট হয়ে গেছে। আর এটা তো আরও ছোট হয়ে গেছে, মাইকের মতো লাগছে ফুলটাকে। দুটো ফুল ফুটেছে আজকে। গাছগুলোতে বেলা হয়ে গেছে, এখনো জল দেওয়া হয়নি। এই গাছটার জন্য আমার খুব মন খারাপ, এই গাছটাতে কি সুন্দর ফুল ফুটতো, একটাও ফুল নেই এখন, কুড়িয়েই নেই তো ফুল কোথা দিয়ে হবে। গাছগুলো অবস্থা খুব বাজে হয়ে গেছে। রাতে তো চলে যাবো, ওই জন্য করে একটু বেশি করেই জল দিয়ে যাচ্ছি, কারণ কি দুদিন আবার জল পাবে না, সেই সোমবার জল পাবে, একটু বেশিই দিচ্ছি। লঙ্কা গাছগুলো দেখেছো কি দারুণ হচ্ছে, সুন্দর পাতা ছেড়েছে।
চলো জলটা দিয়ে নিই, আবার পরে আসছি। সাতটা চোদ্দোতে train আমাদের, আর মিস্টার রায় তো ওখানে অফিস থেকে ডিরেক্ট তোমার স্টেশনে চলে যাবে, আর আমি রেডি হয়ে গেছি, এখনই বেরোবো, একদম রেডি। বাড়ি যেতে যেতে সাড়ে দশটা, সাড়ে দশটা নয় দশটা মতো বাজবে আর কি। তো ট্রেনের মধ্যেই আমরা dinner করে নেব। Satabdi তে যাচ্ছি, Satabdi তে তো dinner দেয়। তো চলো এখন বেরোই, আবার পরে আসছি। আর বাড়িতে গিয়ে অবশ্যই ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। বাড়ির ব্লগ তো শেয়ার করবোই সবার সাথে, আর হচ্ছে তোমার বিয়ে বাড়ির ব্লগও আসবে। তো চলো দেখতে থাকো। আজকে ট্রেনটা একটু লেট ছিল, পাঁচ দশ মিনিট মতো। চারে দেওয়ার কথা পাঁচে দিয়েছে, সেখান দিয়ে আবার দৌড়ে দৌড়ে এসে অনেকটা পিছন দিকে আসতে হয়েছিল আর কি। তারপরে এই যে বসে পড়েছি, মিস্টার রায়ও আছে, রায় দেখছিল আমি কি ভিডিও টিডিও কী করছি এইসব দেখছিল আর কি। তো মাথার ওপর এই যে ট্রলিটা রেখেছে না, প্রচণ্ড ভয় লাগে মাথার ওপর ট্রলি রাখলে। একবার সামনাসামনি এরকম দেখেছিলাম বন্দে ভারতে যে মাথার উপর ট্রলি পড়েছিল, তো সেখান দিয়ে মাথার ওপর কেউ যদি এসে ট্রলি রাখে তো খুব ভয় লাগে সেখান দিয়েই। তো এই যে বসে পড়েছি, এখন একটু একটু খিদে পাচ্ছিলো, এই যে জলও দিয়ে গেছে ট্রেনের মধ্যে, যেহেতু আজকে খাবার দেবে জল দিয়ে গেছে। আর এদিকে রায় দেখেছো আমার আগের দিনের ভিডিওটা দেখছে, কারোর হাজব্যান্ড এরকম দেখে বউ ভিডিও বানায়, আর সে টাইম তো পায় না, রাতে এসে একটু দেখে আর কি কী ভিডিও বানালাম আমি। যাই হোক, তারপর খাবার টাবার চলে এসেছিলো। ও নিয়েছিল নন ভেজ, আমি নিয়েছিলাম ভেজ। তো দুজনে এরকম আলটারনেট করেই নেই আমরা, কখনো কোনটা খারাপ দেয়। এমনি ট্রেনের খাবার আমার কোনো দিনই পছন্দ হয় না, train বলো আর প্লেন বলো আর কি, কোনো খাবারই আমার কখনো পছন্দ হয় না, খুব বাজে খাবার দেয়, মানে খেতে হয় তাই খাই আর কি। তো রুটি দিয়েছিল, ডাল, পনির, মিষ্টি দই আর আলু ভাজা দিয়েছিল তোমার এতে ভেজ থালিতে, আর নন ভেজে তোমার চিকেন দিয়েছিল। তো সেটাই দেখাচ্ছিলাম আর কি, যে নন ভেজে চিকেন দিয়েছে, খুব বাজে খেতে, একদম একটুখানি কেটে খেলাম, তোমার সলিড পিস দিয়েছে আর খুব বাজেও লাগলো আর কি খেতে। এখানে রুটিটা খেয়ে দেখছিলাম কেমন তোমাদের রিভিউ দেওয়ার জন্য। ট্রেনের কোনো খাবারই ভালো লাগে না আমার, বারবারই বলি আমি, কখনোই ভালো লাগে না যতই যাই হোক। তো এখানে পনির দিয়েছিল, পনিরটা মোটামুটি লেগেছিলো, মানে তাও একটু ভালো আর কি। তো চলো এই যে খাওয়া দাওয়া করে নিই। সাড়ে নটা বাজে আর এইমাত্র রুমে এলাম। রুমের হাল এই অবস্থা, দাদা এইসব করেছে জানো, চেয়ার ফেয়ার যেখানে সেখানে রেখে দিয়েছে, ল্যাপটপ ওইসব নোংরা করে রেখে দিয়েছে, যা তা করে রেখে দেয় আমার ঘরের মধ্যে। আর এই যে বেড কভারগুলো এখানে সব কেচে গুছানো আছে, পিসিমা রেখে দেয়। আমরা যখন চলে যাই বেড কভারগুলো দিয়ে যাই, তারপরে এসে দেখি এই এরকমভাবে পিসিমা রেখে দেয় আর কি। তো এগুলো চেঞ্জ করব, দিয়ে তারপরে ফ্রেশ হয়ে ঘুমাবো আর কি, খেয়ে তো এসছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলের পাশে থেকো। এই যে দশটা আট বাজে এখন, চলো টাটা।